আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, বিআরইবিতে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল গেল বছর, অর্থাৎ মে মাসের ছয় তারিখে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল বিভিন্ন পদে, তারই মৌখিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তো কারা কারা এই পরীক্ষায় অংশগ্রহণ অর্থাৎ কোয়ালিফাইড হয়েছেন তাদের নামের তালিকা সহ পরীক্ষার ডেট কিন্তু প্রকাশ করেছে বিআরইবি কর্তৃপক্ষ। আপনারা দেখে নিন একটু এক নজরে। এখানে প্রার্থীর নাম এবং পিতার নাম সহ রোল নাম্বার সহ কিন্তু তারা এখানে প্রকাশ করেছে। আবার এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ এখানে পদের নাম হচ্ছে স্টোর অ্যাসিস্ট্যান্ট। এই পদের জন্য যারা নির্বাচিত হয়েছেন ভাইবার জন্য মোট এখানে পাঁচজনের নামের তালিকা দেয়া যাচ্ছে, তারা অবশ্যই ভালো করে দেখে নেবেন। এখানে তারিখ কিন্তু এক তিন দুই হাজার পঁচিশ ইং তারিখ বিকেল তিন ঘটিকার সময়। এখানে স্থান আরপিসিএল কর্পোরেট অফিস, প্লট বাহান্ন, রোড একুশ, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ। এখানে কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। অবশ্যই আপনারা মিস করবেন না, খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময় চাকরি পাওয়াটা। এখানে উল্লেখ করে বলে দেওয়া রয়েছে প্রার্থীদের অবশ্যই শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্র এর মূল কপি অর্থাৎ অরিজিনাল কপি সাথে আনতে হবে। বন্ধুরা, এটি ছিল স্টোর অফিসার পদের জন্য। এরকম আরও একটি পদ রয়েছে, মোট তিনটি পদে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এবং এখানে দ্বিতীয় যে পদটি রয়েছে সেটি হচ্ছে হেল্পার পদ। তো হেল্পার পদের জন্য কিন্তু যারা আপনারা নির্বাচিত হয়েছেন বন্ধুরা, যারা হেল্পার পদের জন্য নির্বাচিত হয়েছেন অর্থাৎ হেল্পার পদে ভাইবা পরীক্ষা দিবেন, তাদের কিন্তু ওই একই তারিখে অর্থাৎ এক তিন দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু তাদের সময় হচ্ছে সকাল দশ ঘটিকা, অর্থাৎ সকাল দশ ঘটিকার মধ্যে আপনাদের সেখানে পৌঁছাতে হবে এবং পর্যায়ক্রমে কিন্তু আপনাদের ভাইবা পরীক্ষা তারা গ্রহণ করে থাকবে। এরপরে আরেকটি যে পদ রয়েছে সেটিও আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আরেকটি পদ রয়েছে সেটি হচ্ছে আপনাদের সর্বশেষ যে পদটি এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদ, অর্থাৎ ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে যারা নির্বাচিত হয়েছেন ভাইবা পরীক্ষার জন্য তারাও কিন্তু আপনারা তাদের যে ভাইবা পরীক্ষার ডেট সেটিও কিন্তু এখানে প্রকাশ করেছে। যারা অবশ্যই আপনারা নোটিফিকেশন পেয়ে গেছেন কারা কারা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট গ্রেড ফোরের জন্য নির্বাচিত হয়েছেন ভাইবা পরীক্ষার জন্য, তারা অবশ্যই যথাসময়ে আপনারা ভাইবার যে স্থান সেখানে কিন্তু পৌঁছে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের জন্য ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে, সময় সকাল দশ ঘটিকা এবং স্থান কিন্তু নির্ধারিত আরপিসিএল কর্পোরেট অফিস, প্লট বাহান্ন, রোড একুশ, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ। এই অ্যাড্রেসে কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, সবার প্রতি শুভকামনা রইল যারা নির্বাচিত হয়েছেন এবং যারা নির্বাচিত হননি তাদের প্রতি শুভকামনা রেখে তারা যাতে ভবিষ্যতে এই সমস্ত ভাইবা পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পান এবং একটি চাকরি অবশ্যই আপনারা ম্যানেজ করে নিতে পারেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য আমি দোয়া করি। আসসালামু আলাইকুম।